আর বন্ধুরা দেখুন আমাদের তেল আজ বুকিং হচ্ছে। এখানে তিন কার্টুন তেল এবং এখানে দুই দুইটা ছোট ছোট পার্সেল আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা, এটা একটা, এটা হচ্ছে এক বোতল, এটা খোকন ভাইয়ের এখানে দুই বোতল অর্থাৎ দশ লিটার দেখছেন। এটা হচ্ছে রাসেল ভাই শ্যামলী, আর এই খোকন ভাইয়ের এটা যাবে মদনপুর। আর এখানে আপনার তিরিশ লিটার দেখছেন, এই তিরিশ লিটার প্লাস এখানে আছে ছাব্বিশ লিটার, এই দুটা হচ্ছে মালিটোলা আমাদের আবু তাহের ভাইয়ের কাছে যাবে। এবং এখানে দেখুন আপনারা বত্রিশ লিটার এখানে আছে বত্রিশ লিটার, এটা যাবে হচ্ছে আনিসুর ভাইয়ের কাছে। আমি আপনাদের একে একে আমি সবগুলো দেখাবো। দেখুন আমাদের আজকের পার্সেল কতগুলো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। দেখুন এই যে দেখুন দুই কার্টুন, হ্যাঁ মালিটোলা যাচ্ছে, এটা হচ্ছে এটা একটা আবু তাহের ভাইয়ের। তারপরে আমি আপনাদের আর একটু দেখাই, এই যে খিলগাঁও যাচ্ছে, এটা হচ্ছে এক কার্টুন উনত্রিশ কেজি এটা। আর একটা যাচ্ছে এই যে দেখুন শ্যামলী রাসেল ভাইয়ের কাছে, এবং আরও একটা যাচ্ছে হচ্ছে এটা হচ্ছে খোকন ভাই, এটা হচ্ছে মদনপুর। অর্থাৎ আমাদের আজ চারটি ডেলিভারি সদাগর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আসলে দেশের বিভিন্ন জায়গায় আমাদের তেল সরবরাহ করে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন আজকে প্রায় এখানে এখানে তেল আছে একশো তিন লিটার, একশো তিন লিটার অর্থাৎ একানব্বই কেজি এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Naogaon.